আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জীবন সুন্দর।
আমি জানি তো।
জানেনই যখন জীবনটা সুন্দর, কেন আমার হুন্ডার সঙ্গে জীবনটা শেষ করতে আসছেন?
আস্তাগফিরুল্লাহ, আমি জীবন শেষ করতে যাবো কেন? আমি তাই জীবন সাজাইতে।
মানে?
গয়না বানাবো।
তো গয়না বানাইলে আমার দোকানে যাবেন, এই জায়গায় কি?
এত দূরে দোকান বানায় রাখছেন, রিক্সাও যায় না। আপনি তো ওইদিকে যাইতেছেন, আমার নিয়ে যান।
পিছে মাল আছে, যাবেন? অ
সামনে বসে যাইতাম। রাশেদ আজকে আমার হাত ধরছে, আমাকে স্পর্শ করছে। এই হাত আমরা জীবনে ধরবো না।
আচ্ছা বান্ধবী, তুই কি শিওর যে তুই রাশেদ ভাইয়ের জীবন সঙ্গী হিসাবে চাস?
আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
हाय सिमरन, ये फूल मेरी तरफ से तेरे लिए।
ডান। আমি আপনাকে এর আগেও ঠিক মতো বুঝাই বলছি না? হ্যাঁ, আপনি আমাকে আনস্মার্টলি প্রপোজ করছেন, আমি আপনাকে স্মার্টলি না করে নাই, মাথায় ঢুকে না?
মাথায় তো ঢুকে, কিন্তু তোমাকে দেখার পর মাথা থেকে বের হয়ে যায়।
দেখেন, আমি আপনাকে আবার সুন্দরভাবে বুঝাই বলতেছি, আমার পিছা ছাড়েন, আমার বাপের পিছাও ছাড়েন। শুনেন, আপনার এই যে সুন্দর চেহারাটা আমার কাছে না কদুর মতোই লাগবে।
আরে তোমার বাপ আমার বাপ তো রাজি।
আব্বা, প্রতিদিন কিন্তু এই কাহিনী আমার একদম ভালো লাগে না। আজকে তোমার একটা বিচার করতেই হইব।
কি রে, বুঝলাম না কিছু, মানে তুই দুইকেই একেবারে গরম করে ফেলাইলি, কি হয়েছে কি?
সকালবেলা যে নাস্তা বানায় রাখছি, না খায় আসলো কেন? নাস্তা বানাইতে কি আমার কষ্ট লাগে না?
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না, হ্যাঁ হইতেছি গিয়ে সম্পর্কে তোর বাপ, আর আমি হইতেছি গিয়ে তোর ফুফাতো ভাই, দুজনই বয়সে বড়, বেয়াদবের মতো ব্যবহার করতেছিস কিসের জন্য তুই?
আচ্ছা ঠিক আছে, সরি, আমার ভুল হয়ে গেছে।
আপনার জীবনের লক্ষ্যটা কি? যেই রাস্তা দিয়ে যাই সেই রাস্তাটাই আপনি আটকায় দেন। কি পড়া শেষ করে কি ট্রাফিক পুলিশ হবেন?
ট্রাফিক পুলিশ না, মনের মানুষের ট্রাফিক বউ হয়ে সংসার সাজানোর ইচ্ছা আছে। ইস, পায়ে যে ব্যথাটা পাইলাম, পাটা মনে মস্কাই গেছে, না মনে হয় ভাঙে গেছে, ক্লাসটা মিস হয়ে যাবে। একটু পৌঁছে দিবেন নাকি আমাদের?
না, আমি আপনার আপনার দেখে বিশ্বাসযোগ্য মনে হয় না।
কেন একটু বিশ্বাস করেন না? একটু বিশ্বাস করলে কি হয়?
আপনি দয়া করে আমার এই বিশ্বাসের মর্যাদা রেখেন। ওঠেন।
কেমনে উঠবো? দাঁড়াইতেই তো পারতেছি না।
এই যে ম্যাডাম, যতটুকু উপকার করার ছিল করছি, ওই যে আপনার বান্ধবী খারানো, যান, এই যে আরে ধরে নিয়ে যান। এই, আপনি তো সুস্থ, আমার লগে নাটক করলেন।
শোনেন, ভালোবাসার মানুষের সাথে একটু মিথ্যে কথা বললে কিছু হয় না, আমি সিনেমাতে দেখি।
বাজা, আমার জীবনে তো বড় কোনো স্বাদ আহ্লাদ নাই। মইরা যাওয়ানের আগে তোমার সুখের সংসারটা একটু দেখে যাইতেছে।
দেখছোস কি সুন্দর ডিজাইনের একটা নুপুর বানাই দিচ্ছে।
মনের মানুষ বানালে তো সুন্দর হইবই।
মনের মানুষের মন সুন্দর না হইলে কি এত সুন্দর ডিজাইনের জিনিস বানায় দেয়? আমি না আরেকটা জিনিস বানাতে দেবো ওর কাছে।
আচ্ছা বান্ধবী, তোর বাপে যদি তোর টাকা দেওয়া বন্ধ করে দেয়, তুই কেমনে গহনা বানাবি?
কিডনি বেচু।
কিডনি বেচতে হইব না।
নূপুর, এই যে টাকা।
টাকা কেন?
বান্ধবী আমি যাই, তুই থাক।
চিন্তা করলাম যে রেগুলার স্পেশাল কাস্টমারের কাছ থেকে এই নুপুরটা টাকা লবো না।
এত রেগুলার কাস্টমার থাকতে আমার স্পেশাল মনে হলো কেন?
প্রশ্নের উত্তর আমার জানা নেই।
গয়না তো ভালো বানানো শিখছেন, অভিনয়টা শিখতে পারেন নাই। আপনার চোখে তো আমি অন্য কিছু দেখতেছি। হয়েছে, আর লজ্জা পেতে হবে না, আসেন নিজের হাত দিয়ে আমার নুপুরটা পরায় দেন।
মাই মানুষের দেখলে কি মনে করবো?
এই ধরনের সুযোগ কিন্তু জীবনে বারবার আসে না।
অন্ধের মতো এত বড় সাহস, তোর বাইক না ব্যাপারে চৌধুরী বাড়ির চৌধুরী বাড়ির হাত দিতে। তোর আজকে ব্যবসা আর তোর এই দোকান কিছু করলাম না, এরপর যদি আবার করস একদম এলাকা ছাড়া করম।
মামা, মামা কি হয়েছে?
রূপার চাচাই ছিল, তোরে না পাইয়া আমার এই অবস্থা করছে। খারাপ তোর নিজের জানের মায়া যদি না থাকে,
আমার বোনটার কিন্তু তুই ছাড়া আর কেউ নাই। তোর কিছু হলে আমগো কি হইব?
আসসালামু আলাইকুম।
এই যে রূপা মামুনি চলে আসছে, তাহলে আংটিটা পরায় দিই।
কিসের আংটি?
আর এই যে ছেলে কদিন পরে কানাডা চলে যাবে, তোকে আংটি পরে এঙ্গেজমেন্ট করে রেখে যেতে যাচ্ছে।
এই লোকটা তো আমি চিনি, রাস্তাঘাটে খালি আমার জ্বালায়।
ও তাহলে ভালোই হইলো, দুজন দুজন চিনস। তাহলে ভাইজান শুভ কাজটা দেরি করবো কেন?
আমার কি জিগাইছেন আপনারা? হ্যাঁ
শোনো মামুনি, তোমাদের বাপ চাচারা যেটা বলে সেটাই কিন্তু করে, সেই সিদ্ধান্তই ফাইনাল। দাও দাও দাও, হাত বাড়ায় দাও।
মামুনি হাতটা বাড়াও।
রূপা, আমার পরিবারের এখন যে অবস্থা, এই অবস্থার মধ্যে আমি বিয়ে শাদীর চাপ নিতে পারব না। আমার আম্মার অনেক অসুখ, তার মধ্যে থাকি মামার সংসারে, এমনি অনেক চাপ, এর মধ্যে তোমার চাপটা আমি নিতে পারব না।
কি বলতেছো তুমি এগুলা?
আমার জন্য আমার মা সবচেয়ে বড়, তার জন্য আমি সবারই ছেড়ে দিতে পারবো।
রাশেদ, তুমি তো বুঝো আমি সত্যি বিয়ে করে ফেলাবো।
করে ফেলাও।
কিভাবে একটা মানুষ হেন যাচ্ছে? এই কি হয়েছে তোমার? হ্যাঁ
বাংলা বোঝো না তুমি? করে ফেলাও বিয়া। এই পৃথিবীতে আমার মার থেকে বড় আমার জন্য আর কেউ নেই। বোঝা গেছে? বুঝছো?
আব্বা, আমি আপনার পছন্দের ছেলে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কিসের শর্ত?
আমার বিয়ের যত গয়না আছে সব ওই রাশেদ দোকান থেকে বানানো হবে।
ওই ফকিনির পোলার দোকান থেকে বানানো লাগবো কিসের জন্য? শহরের বড় দোকান থেকে বানাবো, দরকার ঢাকা থেকে বানায় নিয়ে আসবো।
আমি ওরা দেখাই দিতে চাই যে ও কখনোই আমার যোগ্য ছিল না।
তুই শুধু খালি আমার পছন্দের পোলাটার বিয়া কর, আর কিছু করা লাগবে না। তোর জেন থেকে খুশি সেন থেকে বানা।
বান্ধবী একটু চিন্তা করে দেখ, রাশেদ ভাইরে ছাড়া তুই আরেকজনের লগে সুখী হইতে পারবি কিনা।
আমার কি করার আছে? রাশেদই তো আমার ফিরাই দিচ্ছে।
আরেকবার ভাইবা দেখ, এই এক জীবনে ভালোবাসার মানুষটা ছাড়া ভালো থাকতে পারবি কিনা।
কেন আসছো তুমি? ভালোবাসার মানুষের বিয়ে কেমন হয় দেখতে?
গয়না দিতে হয়েছিলাম।
চোখে পানি কেন? চাইলে চোখের পানি মুছে ফেলা যায় না।
কেমন যেন অস্থির লাগতেছে, মনে হইতেছে তোমার ছাড়া থাকতে পারো না।
চলুন আমরা পালাই যাই, দুজন মিলে কিছু একটা করে জীবন কাটাই।
কই যাব, কি করবো আমি?
যা করবো তাই করবো শহরে যায়। এত ভাইবে লাভ নাই, কালকে আমার বিয়া, পারাইলে তার আগেই পালাইতে হইব।
নেহা, একটু শুনবি? তোর লগে আমার একটু জরুরি কথা আছে।
আমার জীবনের সব থেকে জরুরি মানুষটি তো তুমি। কি কওয়া কও?
শোন, আমার একটু উপকার করতে হইব, তাহলে আমরা পালামো।
আমাকে বিয়েতে তো বাড়ির সবাই রাজি আছে, আমার জানার কি দরকার?
বলছি না তুই একটু বেশি বোঝো, আমি রূপারে নিয়ে পালামো।
রাশেদ কই?
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না, আপনার মতো এত সুন্দর একটা মাইয়া আপনি রাশেদ ভাইয়ের খপ্পরে কেমনে পড়লেন?
মানে?
রাশেদ ভাই দেখতে শুনতে হ্যান্ডসাম, নায়কের মতো, কিন্তু তার মনটা একদম ভিলেনের মতো। তার মনে যে কত মায়ার জায়গা দেওয়া।
কি সব ফালতু কথা করছেন আপনি? হ্যাঁ,
রাশেদ ভাই তো আমারও প্রেমের প্রস্তাব দিছিল, কিন্তু আমি মানি নাই।
ফালতু কথা বন্ধ করেন তো, রাশেদ করে ডাক দেন।
রাশেদ ভাই বাড়িতে নেই।
বাড়িতে নেই মানে?
ভাগছে। আপনি যার সাথে পালার যাওয়ানোর জন্য বিয়ের আসর ছেড়ে চলে আসছেন, সে তো আপনার ভয় বাড়ি থেকেই পালাইছে। সে কইছে আপনার বিয়া না হওয়া পর্যন্ত আইব না। দেখেন তালা ঝুলতেছে। তার যদি আপনার বিয়া করার ইচ্ছা থাকতো সে কি ভাগতে পারতো? পারতো না।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলেও এটাই সত্যি।
আম্মা স্যার চলেন।
ফুপুর কি অবস্থা এখন?
অবস্থা বেশি একটা ভালো না, লাইফ সাপোর্টে রাখছে। ডাক্তার কইলো হ্যাঁ নাকি ঠিক মতো অক্সিজেন পাইতেছে না।
আল্লাহ ভরসা, তুমি কোনো চিন্তা করো না, ফুপু সুস্থ হয়ে যাবো।
রূপারে তো বুঝে গেছিস না যে রাতের বেলা আম্মা অসুস্থ হয়ে পড়ছে।
জসিম, তোর আম্মা।